অনেক দিনের একটা ইচ্ছা পূরণ করলাম, আর মেয়ের আবদার পূরণ করতে মেয়েকে কাঁঠাল আর আম দিয়ে মজা করে পরোটা বানিয়ে দিলাম। তো কিভাবে কি করলাম আর কি ইচ্ছা পূরণ করলাম সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করছি। তো এই তো সকালবেলা একটা পার্সেল চলে আসছে। তো পার্সেলটা মূলত আমি অর্ডার দিয়েছিলাম। তো পার্সেলটা আমি আমার বোনকে বললাম যে একটু ওপেন কর, তুই ওপেন করলো। যাই হোক, এটা সম্পর্কে আমি পরে কথা বলছি। এখন আমি পরোটা বানাবো, মেয়ে আর টিকতেই দিচ্ছে না, বারবার বলছে পরোটা বানাই দাও বানাই দাও বানাই দাও। যাই হোক, এখন পরোটা বানাতে চলে আসলাম। এর জন্য আমি কিছু ময়দা নিয়ে নিলাম, তারপর একটু লবণ তেল দিয়ে নর্মাল পানি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমরা যেভাবে নর্মালি পরোটা বানাই বা রুটি বানাই, আমি কিন্তু এটাকে কাই করে নিচ্ছি না, এমনিতেই নর্মাল পানি দিয়ে মেখে নিলাম। আর আজকে কিন্তু একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে, যার কারণে জানালা দরজা বন্ধ থাকার কারণে শুধু লাইট দিয়ে আমি ভিডিওটা করছি, এর জন্য একটু অন্ধকার হতে পারে, তো এটা স্কিপ করবেন। যাই হোক, সবকিছুর আগে মেয়ের আবদার, তার জন্য এই ময়দাগুলোকে মেখে আমি তো রুটি আকারে বল বল করে নিচ্ছি। রুটি এটাকে সুন্দর করে গোসল করিয়ে আমি টিস্যু দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। যাই হোক, ভালোভাবে মুছে এখন রুটিগুলো বানিয়ে নিব। আমরা তো রুটি সবাই বানাতে পারি, এটা নতুন করে বলার কিছু নয়। রুটি বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করি, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন আপনাদের সাথে শেয়ার করছি কি স্বপ্ন বা কি ইচ্ছা পূরণ করলাম। স্বপ্ন আর ইচ্ছা আমার কাছে এক, আমার ইচ্ছা জাগলেই আমার স্বপ্ন শুরু হয়ে যায়। মাথার মধ্যে ঘুরপাক খাবে, কখন কিনবো কখন কিনবো বা কখন করব, এরকম আর কি। যাই হোক, কি পার্সেল অর্ডার করলাম বা কি স্বপ্ন পূরণ করলাম, আসলে তেমন কোনো স্বপ্নও না বা তেমন কোনো পার্সেলও না, নর্মাল জিনিসই। যাই হোক, ছোট হোক বড় হোক, স্বপ্ন তো স্বপ্নই। তো অনেকদিন থেকে ভাবছিলাম যে মেহেদি অর্ডার করব, মানে ভাইরাল যে মেহেদি, আমরা ফেসবুকে ঢুকলেই কিন্তু এখন ভাইরাল,
চারিদিকে শুধু ভাইরাল মেহেদি, ভাইরাল মেহেদি।
তো অনেকদিনের ইচ্ছা ছিল যে একটা অর্ডার করব, তো ঈদের আগে অর্ডার করার কথা ছিল বেসিক্যালি, কিন্তু পারি নাই, আসলে সময় শেষ হয়ে গেছিল। আমার একটা অভ্যাস হলো মানে দিব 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 অর্ডার দেওয়া হয়ে ওঠে না। যাই হোক, ফাইনালি ঈদের পরে দিয়ে দিছি। তো যাই হোক, আমি মেহেন্দিটা যে পেজটা যে পেজ থেকে অর্ডার করছি সেই পেজটার নাম হচ্ছে মেহেন্দি বাই মিমি। তো মিমি আপুর পেজ থেকে আমি মেহেন্দিটা অর্ডার করেছি অনেক দিন থেকেই। টিকটকে আর ফেসবুকে ঢুকলেই শুধু মিমি আপুর ভাইরাল মেহেন্দি রিভিউ কিংবা ভিডিও এগুলো দেখে দেখে আমার মূলত অর্ডার করার ইচ্ছা ছিল। তো ফাইনালি এটা অর্ডার করেই দিলাম। আর এই তো বোনকে বললাম যে তুই দে, মেয়েকে দিতে নিয়েছিলাম, মেয়ের জন্য মূলত অর্ডার করছিলাম। যাই হোক, আমার মেয়েকে দিতে গেছিলাম, আমার মেয়ে যে অবস্থা করে, মানে দিবে না, সে দিয়ে রাখবে না, অনেক বেশি নড়াচড়া করে। পরে বললাম, মানে আমার বোনকে বললাম যে তুই দে, মেয়েকে দিয়ে দিয়েছিলাম। তো মেয়ে বেশিক্ষণ রাখে নাই, যার কারণে কালার হয় নাই, তুলে ফেলছে, যার কারণে কালার হয় নাই। তো আমি এক্সপিরিয়েন্সের জন্য যেহেতু কিনেছি, তো বোনকে বললাম তুই দে, দেখি কালার কেমন হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি পরোটাগুলো বানাই নিচ্ছি। কিভাবে বানাইলাম আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পারছেন। এখন খেয়ে নিচ্ছি, সবাইকে খাইয়ে দিচ্ছি। তো এ ফাঁকে কিন্তু ওর মেহেন্দি দেওয়া শেষ, মেহেন্দি দিছে। তো এখন দেখবো, খাওয়ার পর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই যে দেখেন মূলত এরকম হয়েছে। আমি ওকে বললাম যে তুই কিছুক্ষণ রাখ, ওকে কিছুক্ষণ রাখতে বলে আমি আমার রুমে চলে আসছি। একটু পরে দেখি সে উঠে, মানে মেহেন্দি উঠায় আমার বলতেছে যে আপু উঠাই ফেলছি। মানে আমার মেয়ে কি অধৈর্য, তার চেয়ে বেশি ও বেশি অধৈর্য, এত মানে ঢঙ্গিটা এত বাজে। যাই হোক, এই তো ভিডিও করে রিভিউ দিব যেহেতু কিরকম কালার হয়েছে। তো অর্গানিক যেহেতু, আর এটা মূলত ওই যে আপুদের পেজ থেকে বলেই দিচ্ছিল যে রাত্রিবেলা দিয়ে মানে চব্বিশ ঘন্টা পানি পানি নাকি ধরতে হয় না, দুই আড়াই ঘন্টা রাখছে, এর জন্য কালারটা একটু কমই আসছে, কালার হতে পারে। আর যেহেতু এটা অর্গানিক, তো আপনারা চাইলে আপুর পেজটা চেক আউট করতে পারেন। আপুদের সার্ভিস অনেক ভালো, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। আপুদের জন্য শুভকামনা রইল, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।